দেখো বন্ধুরা, আমি আচার বানাতে বসে গেছি আমার কিচেনে। এই দেখো, আমি আজকে বানাবো আমের তেল আচার, আম তেল বানাবো। কি করে বানাই আচারটা দেখো। আম তো একটু রোদ্রে দিয়ে রেখেছিলাম, দেখো গায়ের জলটা শুকিয়ে গেছে, আর কতটা জল বেরিয়েছিল তোমাদের সেটা দেখিয়েছি, ফেলে দিয়েছি জলটা। এখন আমি উনুনটা ধরিয়ে দেবো, তেলটা গরম করে নেব। আর যে যে মশলা আছে দেখো, এখানে আছে ধনে, গোটা ধনে আর মৌরি, অল্প কিছু জিরে দিয়েছি, আর আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, শুকনো লঙ্কা স্বাদের জন্য, আর আছে আমাদের ঘানি ভাঙানো সর্ষের তেল। দেখো আমাদের নিজেদের ঘানি ভাঙানো সর্ষের তেল, একদম ভেজাল নেই তেলে। আমি এখন উনুনটা ধরিয়ে দেব। আর বন্ধুরা দেখো, আমার আগের উনুনটা ভেঙে গেছে, আমি আবার নতুন করে বানিয়েছি, ওই জন্য ভিডিওগুলো দিতে পারিনি। কালকে লাইভে এসেছিলাম, অনেক বন্ধুরা কমেন্ট করেছো, দিদি ভাই কাকিমা রান্নার ভিডিও তো দেখছি না, তোমার রান্না বান্না খুব ভালো দেখি। তার জন্য অনেক চেষ্টা করে আজকে আসলাম। প্রচণ্ড গরম পড়েছে দুপুরবেলায়, টেকা যাচ্ছে না। দেখো আমি ঘেমে গেছি একদম, গাছের পাতা নড়ছে না। কালকে তো প্রথমে মশলাগুলো ভেজে নেবো। আমি মৌরিগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর চটপট করে ফুটছে আর গন্ধটা বেরিয়েছে সুন্দর। ধনেগুলো আকাশ দিয়েছি, ভেজে নিচ্ছি একটু কাঠখোলায়। এবার লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, আস্তে আস্তে ভাজবো যাতে মুচমুচে হয়। সব রকমের মশলা ভাজা হয়ে গেছে। আমি এবার তেলটা গরম করে নেব। তেলটা গরম করে একটু ফুটিয়ে না নিলে আচারটা ভালো হবে না, অনেক দিন থাকবে না, নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। আর তেলটা যদি আমি জাল দিয়ে ফুটিয়ে নিই তাহলে নষ্ট হওয়ার ভয় থাকবে না। এবার এদিকে শিলনোড়া নিয়ে লেগে যাচ্ছি। প্রথমে দেখো আমি সর্ষেগুলো রোদে দিয়েছিলাম, আমাদেরই ঘরে সর্ষে, সাদা সর্ষে নিয়েছি। এখানে দেড়শো গ্রাম সর্ষে আছে। আমি সর্ষের ডালগুলো বানিয়ে নেব। দেখো সর্ষের ডালগুলো কেমন করে বানাচ্ছি, অল্প অল্প করে দিয়ে আমি ডালটা ভেঙে নেব, সর্ষের ডাল। এই দেখো আস্তে আস্তে দিলে কত সুন্দর ডালটা বেরিয়ে যাচ্ছে। সর্ষের ডালটা দিলে বন্ধুরা খুবই টেস্টি হয়। সর্ষের ডালটা হয়ে গেছে আমার, কত সুন্দর ডাল বেরিয়েছে, দোভাঙা দোভাঙা হয়েছে। আমি এবার একটু ঝেড়ে নেব। দেখো ঝাড়লে পরে খোসাটা বেরিয়ে যাবে। একটা গোটা সর্ষে ছিল সেটা নিচে চলে এসেছে।
সর্ষেটা বেটে দেখো এক বাটি ডাল বেরিয়েছে। আর এখন আমি ধনে, মৌরি আর জিরেগুলো, ভাজা জিরেগুলো একটু বেটে নেব। কাঠখোলায় ভেজে নিয়েছিলাম। তারপরে লঙ্কাগুলো বেটে নেবো, ভেজে রেখেছি দেখো শুকনো খোলায়। আর আমার ঘরে থাকা মশলা দিয়েই আমি আচারটা বানিয়ে নেব, খুব সহজেই বানিয়ে নিতে পারবো। আর দেখো ধনে, জিরে আর মৌরি গুঁড়ো করে ভেজে রেখেছিলাম, এগুলো আমি এখন গুঁড়ো করে নেবো শিলে বেটে। আর লঙ্কাটা মুচমুচে হয়ে গেছে, আমি লঙ্কাটা পরে বেটে নেব। আর বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়েই, বেশি কিছু লাগবে না, তাই দিয়েই তুমি বানিয়ে নিতে পারো খুব সহজে আমের আচারটা, আম তেল। এই আম তেলের আচারটা ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আর মুড়ি দিয়ে খেতে তো বলবো না কেমন মজা লাগে, খুবই ভালো লাগে। তেলটা দেখো গরম হয়ে গেছে, আমি তেলটা একটু নামিয়ে নিচ্ছি। তেলটা জাল হয়ে গেছে, আমি তেলটা একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি আচারগুলো আচারগুলোর মশলাটা পুরোটা বেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব মশলাগুলো বাটা আমার হয়ে গেছে একে একে। ঝালটাও বেটে নিয়েছি, খুব মিহি করে নি। আর সর্ষের এই দেখো ডালটা কত সুন্দর হয়েছে, দেখো ডালটা কত সুন্দর ডালের মতো বেরিয়েছে, আমাদের ঘরেরই সর্ষে। আর আমি আমগুলো এখানে এই গামলাটায় দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার ঠান্ডা করার তেলটা আমি ওর ভিতরে, আমের ভিতরে ঢেলে দেবো। তোমাদের আফসোস, আমি অনেক দিন রান্নার ভিডিও দিইনি, আবার নিয়ে চলে এসেছি আমার রান্নার ভিডিও। আজকে আমের তেলের আচার বানাচ্ছি। দেখো তেলটা ঢেলে দিচ্ছি, তেলটা একটু কম ঢেলে দিলাম। এবার মশলাগুলো আস্তে আস্তে আমি দিয়ে দেব। প্রথমে সর্ষের ডালটা দিয়ে দিচ্ছি। সর্ষের ডালটা দিলে খেতে খুবই স্বাদ হয় আর গন্ধটাও খুব ভালো বেরোয়। আমি আগে তো লবণ দিয়েছিলাম, আজকে আরও আজকে আরও লবণ দিয়ে দিচ্ছি যাতে আমটা নষ্ট না হয়। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি আমি কালার আসার জন্য, ধনে জিরের গুঁড়ো, মৌরির গুঁড়ো, এবার লঙ্কার গুঁড়োটা দিচ্ছি ঝাল হওয়ার জন্য। ঝাল হলে আরও স্বাদ বেড়ে যাবে। দেখো কেমন লাগছে দেখতে। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা স্কিপ করে দেখবে না প্লিজ, ভালো করে দেখবে। আর ফেসবুকে যারা আছো তারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।
আচারটা বানানো আমার হয়ে গেছে। দেখো এবার নাড়াচাড়া দিয়ে আমি এবার এই যে কাচের জার কিনেছি, জারের ভিতরে রেখে দেবো। আমি সাত থেকে দশ দিন আমি রোদে দেবো। রোদে দিলে সারা বছর আর রোদে দেওয়া লাগবে না, তখন পুরো আচারটা আমি এক বছর ধরে খেতে পারবো। আরও একটু তেল দেবো। দেখো কেমন হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। আমার তৈরি হয়ে গেল আম তেলের আচার। আরও একটু তেল ঢেলে দেবো। আমি অল্প করে তেলটা দিচ্ছি। আর আমার এই যে নতুন যে চুলাটা বানিয়েছি, এই চুলাটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো ঝালের জন্য, মৌরির গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সর্ষের ডালটা পুরোটা দিয়ে দিলাম, আমি আস্তে আস্তে করে দিলাম। আচার বানানো হয়ে গেল। এইবার আমি জারের ভিতরে রেখে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখো, কালারটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে মাংসের ঝোল রান্না করেছি, তাই না? হ্যাঁ, তোমরা স্কিপ করবে না, ভিডিওটা এইভাবে পুরোটা দেখবে। দেখো আমি কত সুন্দর করে আম তেলের আচার অনেক বানিয়েছি, আর অনেকে বানাতে জানো না কি করে বানাবো। গাছে দুটো আম থাকলে বা হাটের থেকে এক কিলো আম কিনে আনবে, এনে এইভাবে বানিয়ে ফেলবে। যেমন পরিমাণের আম তেমন পরিমাণের মশলা দিয়ে সেইভাবে বানিয়ে ফেলবে। আর আমার রেসিপিটা পুরোভাবে দেখবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না ইউটিউবের বন্ধুরা, আর ফেসবুকের বন্ধুরাও কমেন্ট করতে ছাড়বে না। নমস্কার, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার।